আসসালামু আলাইকুম, welcome to my channel Hj Food. Viewers, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিভাবে খুবই মজাদার এবং সুস্বাদু কুলফি মালাই আইসক্রিম তৈরি করা যায় সেই রেসিপি। তো চলুন তৈরি করে নেওয়া যাক। কুলফি মালাই আইসক্রিম তৈরির জন্য প্রথমে চুলা একটি প্যান বসিয়ে তাতে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে সেই সাথে একটা চামচ পরিমাণ পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা তৈরি হয়ে গেলে আগে থেকে হাফ লিটার দুধকে জাল করে আমি দেড় কাপ করে নিয়েছিলাম, সেই দুধটা এখন মালাই সহ এতে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে মিশিয়ে নিচ্ছি। ক্যারামেলের সাথে দুধটা দেওয়ার পর আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এতে দিয়ে দিচ্ছি বাদামের পেস্ট। আমি আগে থেকে দশ থেকে বারোটি কাঠবাদাম এবং সাত থেকে আটটি কাজু বাদাম ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই মিক্সচারটা দুধের সাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সেই সাথে কুলফি মালাইয়ের টেস্ট বাড়ানোর জন্য হাফ চা চামচ পরিমাণ এলাচ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এতে আরও দুই টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করছি। চিনিটাকে দুধের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এর মিষ্টিটা চেক করে নিচ্ছি। দুধে মিষ্টির পরিমাণ ঠিক আছে, তবে যারা মিষ্টি একটু বেশি খেতে পছন্দ করেন তারা চিনির পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো পাঁচ মিনিট জাল করে নিয়েছি আমি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা বলক চলে এসেছে এবং দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি এটাকে আরও দুই থেকে তিন মিনিট জাল করে নিব, জাল করে ঘন করে নিব। আর যাদের কাছে মনে হবে যে দুধটা এখনও অনেক পাতলা আছে তারা আরও তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ এতে মিশিয়ে নেবেন। চাইলে আপনারা এতে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি এটাতে কোনো রকম কর্নফ্লাওয়ার দেব না। তো ভিউয়ার্স, তিন থেকে চার মিনিট জাল করে নেওয়ার পর দুধ এবং বাদামের যে মিশ্রণটা অর্থাৎ ক্ষীরটা দেখতেই পাচ্ছেন কতটা শুকিয়ে গেছে এবং সে সাথে ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়ে এই ক্ষীরটাকে ঠান্ডা করে নিচ্ছি। কুলফি মালাই আইসক্রিমের জন্য তৈরি করা ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। দুধ বাদামের ক্ষীরটা ব্লেন্ড করা হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এখন আমি এই ব্লেন্ড করে নেওয়া কুলফি মালাইয়ের ক্ষীরটা আইসক্রিম মোল্ডে ঢেলে নিচ্ছি। তবে যাদের কাছে আইসক্রিম মোল্ড নেই তারা চাইলে যে কোনো বক্স অথবা ওয়ান টাইম গ্লাস যে পাওয়া যায় সেগুলো তো সেট করে নিতে পারেন। মোল্ডে আইসক্রিমের মিক্সচারটা নেওয়া হয়ে গেলে এখন আমি স্টিকগুলো দিয়ে দিচ্ছি এবং আইসক্রিমটাকে সেট করতে এই মোল্ডটাকে ফ্রিজে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। আইসক্রিমটা সেট হওয়া ঠিক দশ থেকে এগারো ঘন্টা পর আমি চলে এসেছি আপনাদেরকে আইসক্রিমটা মোল্ড আউট করে দেখানোর জন্য।
তো আমি আইসক্রিমের মোলটাকে পাঁচ মিনিট ফ্রিজ থেকে বের করে রেখেছি, কারণ ফ্রিজ থেকে বের করার সাথে সাথে এটাকে মোল্ড আউট করা যায় না। তো ভিউয়ার্স, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে এবং খুবই ক্রিমি ইয়াম্মি হয়েছে। আপনারা যদি এটা বাসায় ট্রাই না করেন বুঝতেই পারবেন না যে এত অল্প উপকরণ দিয়ে এত মজাদার দোকানের মতন কুলফি মালাই আইসক্রিম তৈরি করা যায়। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর কেমন লেগেছে বাসায় বানিয়ে আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।